প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। DDP Television থেকে আমি মোহাম্মদ রাসেল আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার সরকারি আরসি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব শহীদুল ইসলামের বিরুদ্ধে উঠেছে অনিয়মের অভিযোগ। শিক্ষার্থীরা দাবি করছেন জনাব শহীদুল ইসলাম শিক্ষার নামে একটি ব্যবসা প্রতিষ্ঠান খুলে বসছেন। এর কারণ হলো শহীদুল ইসলাম সাপ্তাহিক পরীক্ষার জন্য শিক্ষার্থীদের কাছ থেকে পাঁচশো টাকা করে চাঁদা যাচ্ছে। শিক্ষার্থীদের দাবি, এটা কেমন চাঁদা, তিনি কেন এই টাকা চাচ্ছেন? আর তিনি বলছেন যে ইউনো, এডিসি, ডিসি সবাইকে সম্মানই দিতে হয়। শিক্ষার্থীদের দাবি, আমাদের টাকায় কেন তাদেরকে সম্মানই দিতে হবে? এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে তোলপাড়। এক শিক্ষার্থী গোপন ক্যামেরায় ধারণ করেছে অধ্যক্ষ শহীদুল ইসলামের এই সমস্ত অনিয়মের চাঁদাবাজির কথা। চলুন আমরা শুনে আসি তার নিজের মুখের কথা এই ভিডিওতে। এবং আজ সরকারি আরসি কলেজে শিক্ষার্থীরা তার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছেন। তারা কলেজের সামনে রোড ব্লক করে শহীদুল ইসলামের পদত্যাগের দাবি করে আন্দোলন গড়ে তুলছেন। তারা অতি বিলম্বে শহীদুল ইসলামের পদত্যাগ চান।
টাকা দিয়ে তো বাবা তোমাদের পিছনে আমি খরচ করতে পারবো না, আমার তো সংসার আছে। টিওনোর সম্মানই পাঠাইতে হবে, ডিসির সম্মানই পাঠাইতে হবে, এডিসির সম্মানই পাঠাইতে হবে, দুইজন ট্যাগ অফিসার আছে তাদের সম্মানই দিতে হবে। আমি আমার একুশ দিনের ট্রেনিং এ নিছে, আমারে দিছে তেপ্পান্ন হাজার টাকা, আমার খরচ হয়েছে এক লক্ষ টাকা। কারণ আমার খরচ না দিলে আমি ট্রেনিং করব না। এটি সমঝোতার পথ, তোমরা সমঝোতার পথ বন্ধ করে দিলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে।
না স্যার, এখানে দ্বন্দ্ব কোনো কথা না, আমরা জাস্ট জিজ্ঞেস করতে আসছি।
ঠিক আছে, ঠিক আছে। এখন এটি স্টুডেন্ট,
হ্যাঁ স্যার, স্টুডেন্ট হিসাবে আমাদের জানার অধিকার আছে, আমরা জানলাম এই আর কি।
এইটাই তোমাদের কাছ থেকে বলতে পারো, আমি জোর করে নিচ্ছি একরকম,
এটা এই বলেই তো দিচ্ছে হাতে কলমে।
একরকম আমি জোর করে ধরে টাকা নিচ্ছি তোমাদের কাছ থেকে। কারণ আমি কি করব, অনার্সের কেন্দ্র ফি এক টাকাও নেওয়া হয় না, এক টাকাও বাড়তি নেওয়া হয় না, আসতেছে নিয়ে যাইতেছে, আমারও টেনশন নাই, আমারও ডিসির সম্মানই পাঠান লাগবে না, এডিসিরও লাগবে না, টিওনেরও লাগবে না, ওটা বিএম কলেজের ফাংশন। ওই যেমন ডিসি সম্মানই নির্ধারিত, ঠিক আছে, সে দশজন পরীক্ষা দিলেও যা আর বারোশো জন পরীক্ষা দিলেও তা, ওইটা দিয়ে পাঠাইলেই হয়ে যায়। কারণ সরকার নির্ধারণ করে দিয়েছে, আরে এত দিতে হবে, আরে এত দিতে হবে, আরে এত দিতে হবে। তারা তো বোঝে না যে আমার কেন্দ্রের এই অবস্থা। বিএম কলেজ দিয়ে যাচ্ছে সরকারি কলেজ, আরসি কলেজ সরকারি কলেজ, সে দেবে না কেন?
সরকারি আরসি কলেজের শিক্ষার্থীরা আপনারা দেখতেই পাচ্ছেন, তারা কলেজের সামনে মেইন সড়কটি অবরোধ করে রেখেছেন এবং তারা সবাই সবাই দাবি করতেছেন যে অধ্যক্ষ শহীদুল ইসলামের পদত্যাগ দাবি করেই আমরা, যে তিনি কেন এই অনিয়ম করবেন কলেজে, এখানে আমরা সবাই লেখাপড়া করতে আসি, আমাদের সাথে এরা কি চাঁদাবাজি শুরু করছেন নি, এনারা পদত্যাগ দাবি করছি, তাই নিয়ে তারা স্টুডেন্টরা সবাই আপনারা দেখতে পাচ্ছেন একত্রিত জড়ো হয়ে কলেজের সামনে মেইন গেটের সামনে দাঁড়িয়ে আছে এবং তারা মিছিলে মিছিলে করতালির মাধ্যমে বলতেছে শহীদুল ইসলামের পদত্যাগ চাই। আমরা অনেক শিক্ষার্থীর সাথে কথা বলতে চেয়েছি, তাদেরকে আমরা কথা জানতে চেয়েছি, কিন্তু তারা একটা কথাই বলছেন, আমরা তাদের দাবি চাই। তারা ক্যামেরার সামনে কোনো কথা বলেননি, তারা কথা বলবেন না বলেছেন। তাদের দাবি পূরণ না হওয়ার আগ পর্যন্ত তারা কথা বলবেন না, তারা এই আন্দোলন চালিয়ে যাবেন যতক্ষণ পর্যন্ত শহীদুল ইসলাম নিজের স্বইচ্ছায় পদত্যাগ না করবেন ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন অব্যাহত থাকবে। আমরা তাদের সাথে অনেকবার কথা বলার চেষ্টা করছি, কিন্তু তারা একটাই দাবি করেছেন যে আমরা এখন কথা বলবো না, আমাদের এখন আন্দোলন চলছে, চলতেই থাকবে। তো আপনারা দেখতেই থাকুন।